News Express Siliguri, sponsor by Neotia Getwell, a multi speciality hospital, Matigara, Siliguri.
নমস্কার, ডিজিটাল বাংলা শিলিগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি সুশ্বেতা। চোখ রাখছি প্রথমেই হেডলাইন্সে। শিলিগুড়ি মেয়রকে পরিবেশ বিদ্বেষী বলে কটাক্ষ বিধায়ক শঙ্কর ঘোষের। উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিস্ফোরক শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। শিলিগুড়িতে স্কুল পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো সবুজ সাথী সাইকেল। ইন্দো নেপাল সীমান্ত পরিদর্শন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। শিলিগুড়ি ট্রাফিক পুলিশের তরফে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা কর্মসূচি স্কুল পড়ুয়াদের। শিলিগুড়ি সংলগ্ন এলাকায় গাড়ি নিয়ে বেরিয়ে ছাগল চুরি, 7টি ছাগল সহ ধরা পড়ল গাড়ি। অভয়ার ন্যায় বিচারের দিশা পেতে গণকনভেনশনের ডাক শিলিগুড়িতে। আসছি বিস্তারিত খবরে। রাস্তা সম্প্রসারণের নাম করে পরিবেশ বিদ্বেষী মানুষ হিসেবে শহরে থাকা গাছগুলো কেটে চলেছেন মেয়র গৌতম দেব। মেয়রের বিরুদ্ধে এমন বিধায়ক শঙ্কর ঘোষ। বৃহস্পতিবার রাস্তা সম্প্রসারণের জন্য পুর নিগমের তরফে শিলিগুড়ির এসএফ রোডে চলছিল গাছ কাটার কাজ। এদিন সেই খবর সামনে আসতেই তড়িঘড়ি ওই এলাকায় ছুটে গিয়ে গাছ কাটা রুখে দেন বিধায়ক। শুধু তাই নয়, এই বিষয় নিয়ে মেয়রকে এক হাত নেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক বলেন, পার্কিং এর জায়গার জন্য যদি রাস্তা সম্প্রসারণ করতেই হয় তবে গাছ না কেটেও তা করা যায়। অবিবেচকের মতো গাছ না কেটে গাছ রেখেই তিনি রাস্তা সম্প্রসারণের কাজ করতে পারেন। এই গাছগুলো বহু পুরনো, এই গাছগুলোকে কাটার কোনো মানেই হয় না। অন্যদিকে
মেয়ররা সারা দেশে নিজের শহরে যখন গ্রিন কভার বাড়ানোর প্রচেষ্টা নিচ্ছে, আমাদের শহরের সম্মানীয় মেয়র গৌতম দেব মহাশয় একজন পরিবেশ বিদ্বেষী, উদ্ভিদ বিদ্বেষী মানুষ হিসাবে শহরের গাছ কাটছেন। এর আগেও আমি প্রতিবাদ করেছিলাম। আজকে আমার লিডার অফ অপোজিশন খবর দেয়, অমিত জৈন। আমি এসজেডিএ যাওয়ার বদলে এখানে এসেছি। অনুরোধ করছি কর্পোরেশনকে, মেয়র সাহেবকে পুনর্বিবেচনা করবার জন্য।
অবিবেচকের মতন এই রাস্তায় গাছ না কেটে গাছ রেখেই উনি যেটা চাচ্ছেন সেটা উনি করতে পারেন।
এ বিষয়ে মেয়র গৌতম দেব জানান, কোনোভাবেই সেখানে গাছ কাটা হচ্ছিল না, গাছগুলোকে পুনঃস্থাপন করার কাজ চলছিল। এর আগেও গাছ পুনঃস্থাপিত করে সেগুলোকে বাঁচানো হয়েছে। পুর নিগমে তাদের বিরোধী দলনেতা রয়েছে, তারা পুর নিগমে এসে এই বিষয়ে আলোচনা করতে পারতেন বলে জানিয়েছেন মেয়র।
সমস্ত দলের প্রতিনিধিদের নিয়ে আমাদের পরিবেশ কমিটি, এনভায়রনমেন্ট কমিটি পুর নিগমের আছে, গাছগুলোকে পুনঃস্থাপিত করা হচ্ছিল এবং আমি পূর্ত দপ্তরের সাথে কথা বলেছিলাম। এটা পূর্ত দপ্তরের কাজ, প্রায় 9 কোটি টাকার কাজ, 5 কোটি 98 কি 6 কোটি টাকার কাজ, রাস্তা প্রশস্তিকরণের কাজ। তো সেখানে 14টি গাছ যেগুলো রাস্তার ধারে, রাস্তা চওড়া করতে গেলে রাস্তার ধারে পড়ছে, সেই 14টি গাছ আমরা বলেছি যে রাস্তাকে একটু সংকুচিত করে ওই 14টি গাছ যেন বাঁচানো হয়। বেঁচে গেছে, একটা দুটো গাছ বাঁচানো যায়নি। আমরা অত্যন্ত যত্ন সহকারে এই কাজটা করছি। এই যে এনএইচএআই যে কাজটা করছে ন্যাশনাল প্রজেক্ট, সেখানে তো প্রচুর গাছ কাটা গেছে, কিন্তু তার মধ্যে আমরা অনেক গাছ, এটা আমাদের কাজ ছিল না, কিন্তু যেহেতু এনভায়রনমেন্ট হচ্ছে শিলিগুড়ির একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো জায়গারই, এবং মাননীয় মুখ্যমন্ত্রীও চান যে সবুজকে রক্ষা করে যথাসম্ভব কাজ করা, তো আমরা ওখানে অনেকগুলো গাছকে প্রতিস্থাপিত করেছি। সেটা উনি বলতে পারেন, তার কথা আমি কোনো উত্তর দেওয়ার দরকার মনে করি।
উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিস্ফোরক শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা নিয়ে এবার সরব হলেন শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বৃহস্পতিবার শিলিগুড়ির জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য করেন শঙ্কর ঘোষ। এদিন তিনি বলেন, উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, নজর নেই রাজ্য সরকারের। তার অভিযোগ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ উত্তরবঙ্গের একাধিক সুপার স্পেশালিটি হাসপাতালগুলোকে পঙ্গু করে রেখেছে রাজ্য সরকার। একাধিক পরিষেবা এই সমস্ত হাসপাতালে মেলে না। তবে এই সমস্ত হাসপাতাল এবং মেডিকেল কলেজের আশেপাশে গড়ে ওঠা প্রাইভেট নার্সিং হোমগুলোতে সেই পরিষেবা মেলে টাকার বিনিময়ে। তাহলে কেন সরকারি হাসপাতাল বা মেডিকেল কলেজগুলোতে সেই সমস্ত পরিষেবা চালু করছে না রাজ্য সরকার, সেই প্রশ্ন তোলেন বিধায়ক শঙ্কর ঘোষ।
ধন্যবাদ আপনাদেরকে। খুব সংক্ষেপে একটি বিষয় তুলে ধরব। বারংবার করে আমি একটি কথা বলবার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিষেবা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। এই বিষয়ে বিধানসভায় অনেকবার উত্থাপিত হয়েছে। আপনাদেরকে খতিয়ে দেখার অনুরোধ করে আমি নিশ্চিতভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আরেকবার চিঠি লিখব। যদিও এটা দুর্ভাগ্যের যে উনি কোনো চিঠির উত্তর দেন না, দেখেনও না, নিজে সব জানতার মতন ভাব করেন, তো জানি না কতটা কি হবে, কিন্তু খুব দুর্ভাগ্যজনকভাবে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ অন্যান্য super speciality hospital, medical college এগুলোকে পঙ্গু করে দেওয়া একটা বড় ধরনের চক্রান্ত চলছে। তার কারণ যদি আপনারা দেখেন যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের আশপাশে প্রচুর পরিমাণে প্রাইভেট নার্সিংহোম খুলেছে এবং এটাও আমাদের অনেকেই আমরা জানি যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যে যে চিকিৎসা হয় না, পরিষেবা পাওয়া যায় না, সেই সেই পরিষেবাগুলো উত্তরবঙ্গ মেডিকেল কলেজের আশপাশে যে বড় নার্সিংহোমগুলো আছে সেখানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখানেই হচ্ছে মূল বিষয়টা, ব্যবসায়িক বিষয়। অর্থাৎ মেডিকেল কলেজগুলোকে সরকারিভাবে পঙ্গু করে দাও, নার্সিংহোমগুলোকে ব্যবসা করার যথেষ্ট অপরচুনিটি তৈরি করে দাও। এই কারণে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ উত্তরবঙ্গের মেডিকেল কলেজ এবং সুপার স্পেশালিটি হসপিটালগুলোকে পঙ্গু করে রাখা হয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সাথী প্রকল্পের অন্তর্গত বাইসাইকেল তুলে দেওয়া হলো এসডিও শিলিগুড়ির উদ্যোগে। এদিন শিলিগুড়ি রামকৃষ্ণ সারদামণি হাই স্কুলে এই সবুজ সাথী সাইকেল বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Siliguri mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, SDO Siliguri সহ অন্যান্যরা। এদিন মোট তিনটি স্কুলে 415 জন ছাত্রছাত্রীদের মধ্যে বাইসাইকেলগুলো তুলে দেওয়া হয়। প্রথমে রামকৃষ্ণ সারদামণি বিদ্যাপীঠ, নীল নলিনী বিদ্যা মন্দির এবং হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে 10 জন করে মোট 30 জনের হাতে সাইকেল তুলে দেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব এবং বাকি সাইকেলগুলো এই তিনটি স্কুলে পরে স্কুল প্রাঙ্গণে তুলে দেওয়া হবে বলে জানান মেয়র। এছাড়াও তিনি মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে আবারও সাধুবাদ জানিয়েছেন।
বর্মন।
ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের সবুজ সাথী সাইকেল দেওয়া হচ্ছে, তারপর ডিস্ট্রিবিউশনটা চলতে থাকবে। আজকে আমরা এখন সিম্বলিক 10 জনকে দিলাম, 30 জনকে 10টা 10টা করে এক একটা স্কুলে, তারপর সাইকেলগুলো আছে এখন ডিস্ট্রিবিউটেড হয়ে যাবে। সাইকেলগুলো নিয়ে ওরা ওদের স্কুলে আসার পক্ষে সুবিধা হবে। শিক্ষার যে একটা অগ্রগতি প্রগতি, সেটা শুধু মুখে বললে তো হয় না, সেটা তাদের পড়াশোনার যে আনন্দ, তার সাথে সাইকেলটা দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা আসে, তাদের অনেক সুবিধা হয়। সেটা 11-12-এ ট্যাব, কন্যাশ্রী, কন্যাশ্রী 1, 2, 3, এগুলো খুব সিগনেচার প্রজেক্ট।
ইন্দো নেপাল সীমান্ত পরিদর্শন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। বৃহস্পতিবার খড়িবাড়ি পানি ট্যাঙ্কির ভারত নেপাল সীমান্ত এলাকা পরিদর্শন করেন মন্ত্রী। পরে এসএসবি জওয়ানদের সঙ্গে বৈঠক করে খোঁজখবর নেন বিভিন্ন বিষয়ে। পাশাপাশি এসএসবি জওয়ানদের সীমান্ত এলাকা ঘুরে দেখেন তিনি। তিনি বলেন, নেপাল ও ভুটান দুই মিত্র দেশের সীমান্তে এসএসবি নজরদারি প্রদান করে। এসএসবি সীমান্তে নজরদারির পাশাপাশি সামাজিক কাজের সঙ্গে সাধারণ মানুষের মধ্যে সম্পর্ক বজায় রাখছে। এর সঙ্গে ভারতের বেটি রোটির সম্পর্ক। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠান করা নেপালি রাজবংশী আদিবাসী সম্প্রদায়ের শিল্পীদের পুরস্কার প্রদান করে এলাকার বেশ কিছু সংগঠনের সঙ্গেও কথা বলেন তিনি।
नेपाल और भूटान दोनों भारत के मित्र राष्ट्र की सीमाओं पे तैनात है। एसएसबी अपनी सेवा से, अपने बंधुत्व के भाव से और सुरक्षा के संकल्प के साथ बिल्कुल अपने सीमा के देशों के साथ बिल्कुल मित्रवत बंधुत्वता के साथ काम कर रहा है। और एसएसबी सामाजिक सेवाओं में भी अग्रगण्य है। आज सिक्किम प्रदेश के दौरे के क्रम में बागडोगरा से उतरकर यहाँ जवानों के साथ भोजन के लिए मैं रुका और आप सबों से भी यहाँ मिला। एसएसबी पर नाज है इस देश को और मुझको बहुत खुशी है कि यहाँ के स्थानीय लोगों से मिलने के बाद ऐसा लगा कि जितना हम लोग एसएसबी के विषय में जानते हैं, उससे ज़्यादा यहाँ सामाजिक सेवाओं में भी इनका योगदान है और मित्र देश है दोनों।
বৃহস্পতিবার শিলিগুড়ির বয়েজ হাই স্কুলে সেফ ড্রাইভ সেভ লাইফকে সামনে রেখে এক সচেতনতা শিবিরের আয়োজন করল পানি ট্যাঙ্কি ট্রাফিক গার্ডের আধিকারিকরা। মূলত শিলিগুড়ি ট্রাফিক পুলিশের তরফে স্কুল পড়ুয়াদের ট্রাফিক সম্বন্ধে সচেতন করতেই এই উদ্যোগ গ্রহণ করা হয় বলে জানা গেছে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসিপি ট্রাফিক রথীন্দ্রনাথ বিশ্বাস, শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক উৎপল দত্ত, পানি ট্যাঙ্কি ট্রাফিক গার্ডের ওসি মহেশ সিং সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং পানি ট্যাঙ্কি ট্রাফিক গার্ডের আধিকারিকরা। এছাড়াও এদিন স্কুল পড়ুয়াদের পাশাপাশি উপস্থিত অভিভাবকদেরও ট্রাফিকের বিষয়ে সচেতন করা হয় এবং স্কুল পড়ুয়াদের ভবিষ্যতে কিভাবে গাড়ি চালাতে হবে এবং ট্রাফিক সম্বন্ধে কি কি নিয়ম জানতে হবে সেই বিষয়ে অবগত করা হয়। এদিন এসিপি ট্রাফিক রথীন্দ্রনাথ বিশ্বাস বলেন, এই ট্রাফিক সচেতনতা অনুষ্ঠান রাজ্য সরকারের এবং আজ এই কর্মসূচির অঙ্গ হিসেবে শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং আগামী দিনে শিলিগুড়ির আরও অন্যান্য স্কুল এবং বিভিন্ন জায়গায় জায়গায় এই ট্রাফিক সচেতনতা শিবিরের আয়োজন করবে শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশ এবং ট্রাফিক বিভাগ। মূলত যাতে মানুষ ট্রাফিক সম্বন্ধে সচেতন হতে পারে এবং যাবতীয় বিষয়ে অবগত হন, সেই কারণেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
দেখুন, 2016 সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে Safe Drive Save Life program চালু হয়েছে। তো এর পরে আমাদের এই লাস্ট কয়েক বছরে মানে ট্রাফিক যে অ্যাক্সিডেন্টটা ফ্যাটালিটি যেটা ছিল সেটা আমরা অনেক কমাতে পেরেছি। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রোগ্রামটা চলে। তো আজকে আমরা শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে শিলিগুড়ি ট্রাফিক পুলিশের তরফ থেকে এবং পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের উদ্যোগে আজকে আমরা এখানে প্রোগ্রাম করলাম। বাচ্চা, শিক্ষক মহাশয়রা এবং গার্জিয়ান যারা ছিল তাদের আমরা সবাইকে সচেতন করলাম। প্রত্যেকে অবশ্যই সচেতন, কিন্তু আমরা বারবার সেটাকে চেষ্টা করি আর আরেকবার মনে করিয়ে দেওয়ার জন্য, যাতে সবাই ট্রাফিক আইন মেনে চলে এবং যাতে আমরা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এবং শিলিগুড়ি শহরের ট্রাফিক জ্যাম যাতে কম হয় সেটা আমরা মানে কম করতে পারি।
7টি ছাগল তুলে নিয়ে পালাবার সময় পুলিশের হাতে ধরা পড়ল দুষ্কৃতীরা। জানা গেছে, ঘোষপুকুর সংলগ্ন আমবাড়ি বাজার থেকে 4টি ছাগল তুলে নেওয়া হয়। ঘটনাটি গ্রামবাসীদের চোখে পড়তে তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা ঘোষপুকুর ফাঁড়ির পুলিশকে খবর দিলে টহলরত পুলিশ ওই গাড়িটিকে মৌলানি টোল প্লাজাতে আটক করে। সেই সময় দুই পাচারকারী পালিয়ে গেলেও গাড়িতে থাকা 7টি ছাগল সহ এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের নাম দিলীপ সিং। যদিও পরবর্তী সময় গাড়িতে থাকা 7টি ছাগলের মধ্যে 4টি ছাগলকে প্রকৃত মালিকের হাতে তুলে দেয় পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ। এত দামি লাক্সারি গাড়িতে করে ছাগল চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। অভয়ার ন্যায় বিচারের দিশা পেতে আগামী 13ই জানুয়ারি শিলিগুড়িতে গণ কনভেনশনের ডাক। শিলিগুড়ি বাঘাযতীন পার্কে এই কনভেনশনের ডাক দেওয়া হয়েছে উদ্যোক্তাদের তরফে। বৃহস্পতিবার শিলিগুড়ি বাঘাযতীন পার্কে এক সংবাদ সম্মেলন করে সে কথাই জানান উদ্যোক্তারা। তারা বলেন, অভয়ার ন্যায় বিচারের দিশা পেতে এই গণ কনভেনশন, যা আগামী 13ই জানুয়ারি শিলিগুড়ি বাঘাযতীন পার্কে এই মঞ্চ বেঁধে করা হবে। পাশাপাশি এই গণ কনভেনশনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ডাক্তার অনিকেত মাহাতো এবং ডাক্তার আসফাকুল্লাহ নাইয়া, জানান উদ্যোক্তারা।
সোমবার দিন 13ই জানুয়ারি বিকেল 3টের সময় এখানে আমরা গেস্ট হিসেবে পাচ্ছি, প্রধান বক্তা হিসেবে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের বিশিষ্ট নেতৃত্ব ডাক্তার অনিকেত মাহাতো এবং ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া। আপনারা দেখেছেন West Bengal Junior Doctors Front কিভাবে শুরু থেকে এই যে অভয়ার এই খুন ধর্ষণকে যখন সুইসাইড বলে চালানো হচ্ছিল, শুরুর দিন থেকে ডাক্তার অনিকেত মাহাতোরা সেখানে ঘেরাও করে বডি আটকে সেখানে দাবি করা হয়েছিল যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পোস্টমর্টেম করতে হবে, ভিডিওগ্রাফি করতে হবে। সেই দাবি করে কিন্তু আজ আমরা এতদূর জানতে পেরেছি, এতদূর আন্দোলন করে আমরা কিছু দাবি অন্তত আদায় করতে পেরেছি। সেই নেতৃত্ব ডাক্তার অনিকেত মাহাতো, ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া, ওনারা আসছেন। আমরা সমগ্র দার্জিলিং জেলার জনগণের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা আসুন, তারাও আসছেন, তাদের সাথে আপনারাও কথা বলুন, পরিচিত হন এবং তারা কিভাবে এই যে ঐতিহাসিক আন্দোলনকে শুরু থেকে পরিচালনা করেছেন এবং বিভিন্ন ক্ষমতা পিপাসু রাজনৈতিক শক্তির যে অশুভ আতাত তাকে ভেঙে সঠিক পথে আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছেন এবং আগামীতেও আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সেইগুলো নিয়ে আমরা একটা আলোচনা করব এবং তাদের থেকে আপনারা আন্দোলনের যে এক্সপেরিয়েন্স সেগুলো আপনারা শুনবেন। আমরা আশা করছি যে আপনারা সবাই আসবেন।
এখনকার মতো এ পর্যন্তই। শিলিগুড়ির সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন রাত 8টায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
News Express Siliguri, sponsor by Neotia Getwell, a multi speciality hospital, Matigara, Siliguri.
Siliguri সমতল, পাহাড়, রাজনৈতিক, অরাজনৈতিক, বিনোদন, ব্যবসা, স্বাস্থ্য, খেলাধুলো সমস্ত খবর দেখতে চোখ রাখুন নিউজ এক্সপ্রেস শিলিগুড়ি, প্রতিদিন রাত 8টায় ডিজিটাল বাংলার পর্দায়।